এই একজন ঢাকা কলেজ শিক্ষার্থীকে পেয়ে কিন্তু মারধরের যে ঘটনা, তাকে কিন্তু এই মুহূর্তে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ঢাকা কলেজের এই শিক্ষার্থী তিনি কিন্তু পরীক্ষা দিয়ে বের হচ্ছিলেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
এই সাংবাদিক ভালো আগে আগে লোক বের করবো। আসো আসো, সেবে বাই করবো, আসো আসো আসো, এই আসো আসো আসো, এই তুমি মারবো। আরে আমরা
এই একজন ঢাকা কলেজ শিক্ষার্থীকে পেয়ে কিন্তু মারধরের যে ঘটনা, তাকে কিন্তু এই মুহূর্তে বের করে নিয়ে যাওয়া হচ্ছে। ঢাকা কলেজের এই শিক্ষার্থী তিনি কিন্তু পরীক্ষা দিয়ে বের হচ্ছিলেন, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টে
কেন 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 মারধর করলো? কেন মারধর করলো? কেন
আমি কিছুই জানি না ভাই, আমি বাসায় যাচ্ছিলাম।
চিনলো কিভাবে? চিনেছে কিভাবে?
পরে বাসে ড্রেস পরা দেখে, ড্রেস পরা দেখে মারছে।
ঢাকা কলেজের এই শিক্ষার্থীকে পেয়ে কিন্তু সিটি কলেজের শিক্ষার্থীরা মারধরের যে ঘটনা সেটি কিন্তু ঘটেছে এবং তাই কিন্তু বাসে রেখে এই ফার্স্ট মুভ এই শিক্ষার্থীকে কিন্তু মারধরের ঘটনা ঘটেছে, আমরা কিন্তু দেখতেই পাচ্ছি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.